হলিউডের প্রখ্যাত অভিনেতা টেরেন্স স্ট্যাম্প রোববার মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশি বছর। তার মৃত্যুতে সিনেমা জগতে শোকের ছায়া নেমে এসেছে। উনিশশো ষাটের দশকে লন্ডনে অভিনয় ক্যারিয়ার শুরু করা এই অভিনেতা থিওরেম উনিশশো আটষট্টি এবং এ সিজন ইন হেল উনিশশো একাত্তরে অভিনয় করেন। পরে the Adventures of Priscilla, Queen of the Desert এ একজন ট্রান্সজেন্ডার মহিলা চরিত্রে অভিনয় করেন। উনিশশো আটত্রিশ সালে লন্ডনের ইস্ট এন্ডে জন্মগ্রহণ করা স্ট্যাম্প দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শহরের বোমাবর্ষণ সহ্য করেন এবং পরবর্তীতে নাট্য বিদ্যালয়ে স্কলারশিপ পান। সুপারম্যান উনিশশো আটাত্তর ও সুপারম্যান উনিশশো আশিতে জেনারেল জড চরিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। এছাড়াও ভালকিরি দু হাজার আট এবং the adjustment bureau দু হাজার এগারোয় অভিনয় করেন। Potaka news, Bangladesh.